কিছু লোকজন আছে যারা বাচ্চার মাকে দোষ দিতে পারলেই যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, এইরকম একটা কথা ভাবে। এই যে কিছুদিন ধরেই আমার বাচ্চাটা একটা রোগে আক্রান্ত হয়েছে, মানে ওর শরীরে লাল লাল দানা দানা বিচি বিচি উঠেছিল প্রথম দিকে, তারপরে দেখা যায় যে ওটা হচ্ছে চিকেন পক্স। যাই হোক, চিকেন পক্সটা সেরে যাওয়ার পরেও ওর শরীর থেকে ওই দানা দানাগুলো কমছিলই না। তারপর ব্লাড টেস্ট করিয়েছি, করানোর পরে দেখা যাচ্ছে যে ওই যে চিকেন পক্সটা যে উঠেছিল তার কিছুটা ইনফেকশন ওর শরীরে রয়ে গেছে, যার কারণে কিন্তু ওর শরীরে এই দানা দানা ভাবগুলো কমছে না। ঠিক আছে, তারপর ডাক্তার ওষুধ টষুধ দিয়েছে, এখন অনেকটাই কমে এসেছে, জাস্ট কয়েকটা রয়েছে। তো আমি মনে করি ওষুধ খাওয়ালে হয়তো ঠিকঠাক হয়ে যাবে। তাছাড়া অ্যালার্জির প্রোফাইলটাও করতে দিয়েছিল ডক্টর, বলেছিল যে অ্যালার্জির থেকেও কিন্তু এরকমটা হতে পারে। তো প্রোফাইল আসার পরে বলেছে যে যা যা খাবার খাওয়া বারণ আছে সেগুলো খাওয়াবে না। আর ডাস্ট অ্যালার্জি ওটা তো আর কোনোভাবেই কমানো যাবে না। তো যাই হোক, ওটা থেকে একটু দূরে দূরে থাকতে বলেছে, জাস্ট এইটুকু। কিন্তু এই জিনিসটাই অনেকে মানতে চাইছে না। তারা ভাবছে যে সব দোষ মায়ের, কারণ ও তো মায়ের পেট থেকেই জন্মেছে। আমার বাবু হওয়ার আগে যখন আমি কনসিভ করি, 3 মাসের মাথায় আমার প্রচণ্ড শরীর খারাপ হয় এবং সেই সময় আমি রিপোর্ট করার পরে জানতে পারি যে আমার বাবুর মানে পেটে থাকা অবস্থায় ওর পেছনে একটা রক্তের দলা আছে, সেটা ডক্টর ইঞ্জেকশন ওষুধের মাধ্যমে সেটা আমার শরীর থেকে শুকিয়ে দিয়েছে। তারা ভাবছে যে সেইটা আমার বাচ্চার শরীরে এসেছে, যার কারণে ওর রক্তে ইনফেকশন ধরা পড়েছে। আচ্ছা, তোমরাই বলো তো, ডক্টররা কি কখনোই এরকমটা করবে যে ওইটা আমার বাচ্চার শরীরে দিয়ে দেবে, যার কারণে ওর শরীরে ইনফেকশন আসবে বা কি কিছু? তাহলে ভাবো তোমরা যে এইসব মা মাসিদের কি বলা উচিত।